তার ছেড়া স্টুডেন্টকে পড়াতে গেলে যা হয়। তোমাকে আমি পৃথিবীর সবচেয়ে সহজ প্রশ্নটা ধরবো। আচ্ছা বলো, নিউটনের গতিসূত্রগুলো কে বানিয়েছে? হ্যাঁ হ্যাঁ বলো বলো। গতিসূত্র বানিয়েছে। আচ্ছা আমার কথা শুনো, যদি ওহমের সূত্রগুলো ওহম বানিয়ে থাকে তো নিউটনের গতিসূত্রগুলো কে বানিয়েছে? ওহম বানিয়েছে। কিভাবে? ও না, গতিসূত্র বানিয়েছে। আচ্ছা একটা উদাহরণ দিই, মনে করো তুমি তুষার, আর এটা মনে করো এক কাপ চা, ঠিক আছে? এই এক কাপ চা তুমি বানিয়েছো, তাহলে প্রশ্ন হলো এক কাপ চা কে বানিয়েছে? তুমি। তুমি? হ্যাঁ তুমি। আচ্ছা ছাড়ো, মনে করো যে তুষার এক কাপ চা বানিয়েছে, এখন প্রশ্ন এই এক কাপ চা কে বানিয়েছে? তুষার। ভেরি গুড, একদম সঠিক উত্তর দিয়েছো। তো এবার মনে করো তুমি নিউটন, আর এগুলো হচ্ছে সূত্র, আর এই সূত্রগুলো তুমি বানিয়েছো। আমি? হ্যাঁ। ওই চাটা? আরে চা না, চা কই থেকে আসবে? চায়ের প্রসঙ্গ শেষ, এটা হচ্ছে সূত্র। এখন এই সূত্রগুলো তুমি বানিয়েছো, নিউটন তোমায় বানিয়েছে। ধ্যাত, মানে তুমি নিউটন আর তুমি এই সূত্রগুলো বানিয়েছো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তো নিউটনের সূত্রগুলো কে বানিয়েছে? আমি বানিয়েছি। আরে তুমি কই থেকে সূত্র বানাবে? তুমি যদি নিউটনের সূত্র বানাও তাহলে নিউটন কি বানিয়েছে? ওই যে ওই চাটা। তোমাকে আমি আর পড়াতে পারবো না, মাফ চাই, আমি আর কালকে থেকে পড়াতে আসবো না। স্যার স্যার সরি স্যার, যাইয়েন না।